রাত পোহালেই কলকাতায় ব্রিগেড সমাবেশ এবং সেই সমাবেশকে ঘিরে রাজ্য কেন দেশ জুড়ে তৃণমূল কংগ্রেসের একটা বিরাট প্রস্তুতি শুরু হয়েছে। ইতিমধ্যেই অনেকেই এসে পৌঁছেছেন, মানে পৌঁছে গেছেন ব্রিগেড সমাবেশে, হয়তো তারা পৌঁছাননি কিন্তু কলকাতায় পৌঁছেছেন অনেকে। অনেকেই বিভিন্ন জায়গায় রেখে তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, কারণ দূর থেকে যারা যাবেন তারা আর সকালে বেরিয়ে হয়তো যেতে পারবেন না, পৌঁছাতে পারবেন না, সেই জন্যই আগে থেকে তারা কলকাতায় চলে গেছেন। এই মুহূর্তে আমার সঙ্গে Kolkata থেকে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শেখ মফিজুল ইসলাম। মফিজুল, কলকাতার ব্রিগেড সমাবেশকে কেন্দ্র করে এই মুহূর্তের কি পরিস্থিতি?
দেখো, পরিস্থিতি এবং প্রস্তুতি একবারে শেষ পর্যায়ে। ইতিমধ্যে ব্রিগেডের যে মঞ্চ, তৃণমূল কংগ্রেসের সমাবেশের যে মঞ্চ, সেই মঞ্চের কাজ প্রায় শেষ পর্যায়ে। পাঁচটি মঞ্চেরই কাজ কিন্তু ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গিয়েছে এবং এই সমাবেশকে ঘিরে আজ সকাল থেকেই কিন্তু কলকাতায় একটা উৎসবের মেজাজে নিয়েছে, মেজাজ বা উৎসবের চেহারা দেখা দিয়েছে। বিশেষ করে শহরের বিভিন্ন প্রান্তে, যেমন শিয়ালদা স্টেশন, হাওড়া স্টেশন, সকাল থেকেই প্রচুর মানুষ আসতে শুরু করছেন। তাদেরকে স্বাগত জানাতে দলের রাজ্যের যারা মন্ত্রী তারা উপস্থিত রয়েছেন বিভিন্ন প্রান্তে। ইতিমধ্যেই যেমন সল্টলেকের সেন্ট্রাল পার্কে একটা অস্থায়ী ক্যাম্প তৈরি হয়েছে, যেখানে উত্তরবঙ্গের উত্তরবঙ্গ থেকে আসা তৃণমূল কর্মী সমর্থকরা তারা থাকছেন। দক্ষিণ কলকাতার কসবার গীতাঞ্জলি স্টেডিয়ামেও একটা আলাদা অস্থায়ী ক্যাম্প তৈরি করা হয়েছে। সেখানে উত্তরবঙ্গের বেশ কিছু মানুষ, প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার মানুষের থাকার সেখানে ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও উত্তীর্ণ মঞ্চে, আলিপুরে উত্তীর্ণ মঞ্চেও থাকার ব্যবস্থা করা হয়েছে। একই সঙ্গে বিভিন্ন ধর্মশালা, বিশেষ করে বড়বাজার এলাকার যে সমস্ত ধর্মশালাগুলো রয়েছে সেখানেও কিন্তু কর্মী সমর্থকদের রাখার ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি সন্ধ্যের পর থেকে কিন্তু বহু মানুষ ব্রিগেডের উদ্দেশ্যেও রওনা দিয়েছেন। তারা যারা বিশেষ করে Kolkata সংলগ্ন যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখান থেকে প্রচুর মানুষ আজকে সন্ধ্যের পর থেকে মিছিল করে তারা ব্রিগেডে, সরাসরি ব্রিগেডে এসে জমায়েত শুরু করেছে, যাতে করে আগামীকালকে তাদের ব্রিগেডে পৌঁছাতে সমস্যা না হয়। বলা চলে যে ইতিমধ্যেই আজকের সন্ধ্যের মধ্যে যেটা খবর, তৃণমূল সূত্রে প্রায় চার লক্ষ মানুষ রাজ্যের বিভিন্ন জেলা থেকে কলকাতায় ইতিমধ্যে এসে পৌঁছে গিয়েছে। আগামীকালকেও হাওড়া, হুগলি থেকে প্রচুর মানুষ তারা সরাসরি ব্রিগেডে আসবেন এবং যার ফলে প্রায় সর্বকালের রেকর্ডকে ছাপিয়ে যাবে আগামীকালকের এই তৃণমূলের ব্রিগেড সমাবেশের ভিড়, মানুষের জমায়েত। ইতিমধ্যে এই সমাবেশকে ঘিরে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রিত যে সমস্ত রাজনৈতিক বিজেপি বিরোধী রাজনৈতিক দলের অতিথি রয়েছেন তারাও কিন্তু কলকাতায় আসতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যে প্রাক্তন প্রধানমন্ত্রী এইচ ডি দেবেগৌড়া তিনিও এসে গিয়েছেন, তাকে রাখার ব্যবস্থা করা হয়েছে তাজ বেঙ্গল হোটেলে। এবং শরদ পাওয়ার তিনিও কিন্তু চলে এসেছেন, তিনি রয়েছেন সল্টলেকের হায়াত হোটেলে। এবং অখিলেশ যাদব তিনিও কলকাতায় পৌঁছে গিয়েছেন এবং এম কে স্ট্যালিন তিনিও পৌঁছে গিয়েছেন। বিশেষ করে যে সমস্ত নেতা, প্রায় বাইশ জন বিভিন্ন রাজনৈতিক দলের আমন্ত্রিত নেতা রয়েছেন যারা আগামীকালকে ব্রিগেডের সমাবেশে উপস্থিত থাকবেন, তারা কিন্তু আজকে রাত্রি সাড়ে এগারোটার মধ্যে প্রত্যেকেই Kolkata য় এসে পৌঁছে যাবে এবং তাদেরকে বিভিন্ন পাঁচতারা হোটেলে রাখার ব্যবস্থা করা হয়েছে। এবং যারা যারা ইতিমধ্যে এসে পৌঁছে গিয়েছেন তাদের সঙ্গে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কাছে গিয়ে আলাদাভাবে একান্তে বৈঠক করছেন। আগামী লোকসভা নির্বাচন কেন্দ্র করে রণকৌশল কি হতে পারে সে বিষয়েও কিন্তু প্রাথমিকভাবে আলোচনা চলছে, যাতে করে আগামী কাল ব্রিগেডের মঞ্চ থেকে একটা মানুষের কাছে বার্তা দিতে পারে। কারণ গতকালকেই যখন মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেডের সমাবেশের প্রস্তুতি খতিয়ে দেখতে গিয়েছিলেন, সেখান থেকেই তিনি একটা বার্তা ইতিমধ্যেই দিয়েছেন যে আগামী লোকসভা নির্বাচনে কেন্দ্রের মানে কে ক্ষমতায় আসবে তা নির্ণয় করবে আঞ্চলিক দলগুলি। ফলে আঞ্চলিক দলগুলির মধ্যে দিয়ে একটা যে মহাজোটের একটা প্রস্তুতি মমতা বন্দ্যোপাধ্যায় নিচ্ছেন, সেটা কিন্তু আগামী কালকের এই ব্রিগেড সমাবেশে একটা পরিষ্কার বার্তা কিন্তু তিনি দিতে চাইবেন এবং অন্যান্য নেতৃত্ব দিতে চাইবেন। কংগ্রেসের পক্ষ থেকে লোকসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে তিনিও আর কিছুক্ষণের মধ্যেই শহরে এসে পৌঁছাবেন, থাকবেন অভিষেক মনু সিংভিও। ইতিমধ্যে আজকে কংগ্রেসের জাতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি রাহুল গান্ধীও তিনি এই সমাবেশের সাফল্য কামনা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়েছেন। সব মিলিয়ে বিজেপি বিরোধী সমস্ত রাজনৈতিক দলগুলো কিন্তু তৃণমূলের এই সমাবেশের দিকে তাকিয়ে রয়েছেন এবং সবাই সমর্থন করছেন। আজ এই সমাবেশ থেকেই লোকসভা নির্বাচনে বিজেপির বিদায় ঘন্টা বাজানোর একটা যে প্রক্রিয়া কিন্তু শুরু হবে, সেই সেই দিকে কিন্তু লক্ষ্য রেখে এগিয়ে চলেছে এই তৃণমূলের ব্রিগেড সমাবেশ। মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি যে আগামী লোকসভা নির্বাচনে বিজেপি বড়জোর একশো পঁচিশটা আসন পেতে পারে এবং বাকি আসনগুলির মধ্যে আঞ্চলিক দলগুলো কিন্তু সব থেকে বেশি পাবে এবং তাদেরকে এক ছাতার তলায় এনে বিজেপিকে ক্ষমতাচ্যুত করার একটা প্রক্রিয়া, যে জোট তিনি মহাজোটের কথা বারবার বলে এসেছেন, সেই জোটের প্রক্রিয়া কিন্তু শুরু করতে চলেছেন আগামী কালকের এই ব্রিগেড সমাবেশকে ঘিরে। এবং সেই সমাবেশকে ঘিরে শুধু রাজ্য নয়, বাইরের রাজ্যেরও প্রচুর মানুষ কিন্তু Kolkata য় আসছেন। বিশেষ করে যে সমস্ত এলাকায় ত্রিপুরা, উড়িষ্যা থেকেও প্রচুর মানুষ আসছেন, দিল্লি যারা বাঙালি প্রবাসী যারা রয়েছেন তারাও কিন্তু এই সমাবেশে যোগ দিতে আসছেন, এমনটাই খবর কিন্তু তৃণমূল সূত্রে। এবং যাদেরকে রাখা হয়েছে Kolkata র বিভিন্ন অস্থায়ী ক্যাম্পে, তাদের দেখভাল করা, থাকার ব্যবস্থা করা এবং খাওয়া দাওয়া সবটাই দায়িত্ব নিয়েছে কিন্তু দলীয় নেতৃত্বরা এবং তার জন্য সর্বক্ষণ তাদের খাওয়া দাওয়ার ক্ষেত্রে রান্না বান্না চলছে। যে মানুষ যখন খুশি গিয়ে খেতে পারে এবং তার সেই রকম ভাবেই কিন্তু খাবার দাবার বজায় মজুত রাখা হয়েছে। এবং যেহেতু এটা শীতকাল, সেই কারণে যাতে কারোর কোনো রকম সমস্যা না হয় তার জন্যও কিন্তু ব্যবস্থা নিয়েছে দলীয় নেতৃত্ব। এবং বিভিন্ন ক্যাম্পেও যেমন দলের তরফ থেকে মেডিকেল ক্যাম্প রয়েছে, তেমনি ব্রিগেডের সমাবেশও একাধিক মেডিকেল ক্যাম্প তৈরি করা হচ্ছে। এবং এই সমাবেশকে ঘিরে যেহেতু প্রচুর ভিভিআইপি এই সমাবেশ মঞ্চে উপস্থিত থাকবেন, তার জন্য কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ইতিমধ্যেই নবান্নে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এই এই সমাবেশকে ঘিরে প্রশাসনিক একটা নিরাপত্তা সংক্রান্ত বৈঠক হয়েছে এবং যার এই নিরাপত্তার পূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে Kolkata পুলিশের নগরপালের ওপর। তার নেতৃত্বে এই ব্রিগেড সমাবেশকে ঘিরে প্রায় সাড়ে আট হাজার পুলিশ ব্রিগেড সমাবেশের চতুর্দিকে তারা মোতায়েন থাকবে এবং নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখবে। পাঁচটি মঞ্চ রয়েছে। মূল মঞ্চে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব যাদেরকে আমন্ত্রিত জানানো হয়েছে তারা উপস্থিত থাকবেন এবং তার সেই মূল মঞ্চের যে পাশের যে দুটো মঞ্চ থাকছে তার একদিকে থাকবে তৃণমূল কংগ্রেসের সাংসদরা এবং অন্যদিকে থাকবে রাজ্যের মন্ত্রীরা এবং বাকি দুটি মঞ্চের মধ্যে একটিতে থাকবে দলীয় বিধায়করা আর অন্যটিতে থাকবে জেলা নেতৃত্ব যারা রয়েছে তাদের জন্য একটি মঞ্চ নির্ধারণ করা হয়েছে। এবং প্রত্যেকটা মঞ্চের জন্য আলাদা আলাদা গেট থাকছে এবং প্রত্যেকটা গেটে মঞ্চে প্রবেশ করার জন্য আলাদা আলাদা আইডেন্টি কার্ডও তৈরি করা হয়েছে দলের তরফ থেকে, যে আইডেন্টি কার্ড গুলোকে দেখিয়ে নির্ধারিত নির্দিষ্ট গেট দিয়ে প্রবেশ করে মঞ্চে উঠতে হবে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে। এবং দলীয় কর্মীদের ব্রিগেড মাঠে প্রবেশ করার জন্য বিশেষ করে বেশ কয়েকটি গেট করা হয়েছে। সেই গেটের গেট ধরেই কিন্তু দলীয় নেতৃত্বে শৃঙ্খলার মধ্যে শৃঙ্খলাবদ্ধভাবে কিন্তু এই ব্রিগেড সমাবেশে তাদেরকে প্রবেশ করতে হবে। সব মিলিয়ে চরম উত্তেজনা রয়েছে ইতিমধ্যে কলকাতায় এবং একটা উৎসবের চেহারা নিয়েছে। প্রচুর মানুষ কিন্তু Kolkata শহরে ইতিমধ্যে এসে পৌঁছে গিয়েছে। প্রত্যেকের হাতে দলীয় পতাকা, তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে তারা রয়েছে। এক প্রকার বলা যায় যে আজকের সকাল থেকেই Kolkata শহর কিন্তু যেন ব্রিগেডমুখী হয়ে রয়েছে। Kolkata শহর আজকে ব্রিগেডের দিকে তাকিয়ে রয়েছে এবং বাংলার প্রত্যেকটা মানুষ কিন্তু আজ ব্রিগেডমুখী হয়ে রয়েছে। আগামীকাল দলনেত্রী কি বার্তা দেন তার দিকে কিন্তু তাকিয়ে রয়েছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ মফিউল ইসলাম, আমার সঙ্গে এতক্ষণ Kolkata থেকে ফোন লাইনে ছিল।